আমাদের কর্মকাণ্ড কোনোদিন আমরা বন্ধ করব না। একটা জিনিস মনে রাখতে হবে, তাদের এই অপকর্মের জন্য হয়তো আমরা কিছুটা হুজুগ খেয়েছি, কিন্তু এই 24 ইউনিয়ন নিয়ে রায়পুরা আমরা গঠন করবই। নির্বাচন কমিশনের এই 24 ইউনিয়নের রায়পুরা অখণ্ড রাখার জন্য আজকাল দায়িত্বহীন ভাষায় আপনাদেরকে সমর্থন দিচ্ছি। এবং যদি কোনো কারণে এই সিদ্ধান্ত আপনারা পাল্টান, আপনারা আজকে দেখতে পাচ্ছেন জনগণ রাজপথে নেমে এসেছে, জনগণ আজকে ঢাকা সিলেট হাইওয়ের পাশে এসেছে। এই মরজাল ইউনিয়নের উপর দিয়ে, এই রায়পুরের উপর দিয়ে 4টা বাস স্ট্যান্ড, 6টা রেলওয়ে স্টেশন। কাজে মনে রাখতে হবে, রায়পুরার জনগণের মতামতের মূল্যায়ন না করলে এই রায়পুরার জনগণ যদি খেপে যায়, তাহলে রায়পুরার জনগণ কিন্তু এই রাজপথ, রেলপথ, সমস্ত পথ কিন্তু বন্ধ করতে কখনো একটা জিনিস মনে রাখতে হবে, এই বাংলার বুকে রায়পুরা একটা ঐতিহ্যবাহী থানা। এই থানার জনগণ কখনো ভুল সিদ্ধান্ত নেয় না, ভুল সিদ্ধান্ত নিতে চায় না এবং ভালো সিদ্ধান্ত নিতে কখনো পিছপা হয় না। কাজী যখন আমরা খবর পেয়েছি তখন থেকে আমরা রাজপথে এসেছি, আমরা মানববন্ধন করছি এবং আপনারা যেভাবে আজকে প্রাণ খুলে বলছেন, দাবি করছেন, অনুরোধ করছেন, আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। নির্বাচন কমিশনকে বলবো, আপনারা যে চাচ্ছেন 24 ইউনিয়নের রায়পুরা, আপনারা ঠিক সেটা রাখবেন, কিন্তু কোনো দুষ্কৃতকারীদের উচিতায়, কোনো দুষ্কৃতকারীদের আবেদনে আপনারা যদি তাদের আবেদন মেনে নেন আর এই লক্ষ লক্ষ লোকের সেই মতামতকে উপেক্ষা করেন, তাহলে আগামী দিনে এই রাজপথ বন্ধ হয়ে এই ঢাকা সিলেট হাইওয়ে বন্ধ হওয়ার ফলে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে নির্বাচন কমিশনকে সমস্ত দায়িত্ব বহন করতে হবে। কাজেই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি অনুরোধ করবো, আপনারা যে ঘোষণা প্রকাশ করেছেন 24 ইউনিয়নের রায়পুরা, আপনাদের সাথে আমরা আছি এবং আপনাদের পাশে থাকবো, রায়পুরা জনগণের পাশে থাকবো। রায়পুরা জনগণকে নিয়ে আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করবো এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে মানবিক এবং উন্নত বাংলাদেশ গড়ে এই দেশের বুকে বেগম জিয়াকে আমরা রায়পুরা থেকে বিএনপির একটা নতুন আসন দিয়ে উপহার হিসেবে দিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে আজকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আগামী দিনে যে কোনো সংবাদের জন্য আপনারা প্রস্তুত থাকবেন, আমরা সবাই আছি এবং সজাগ আছি। যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে এবং আমরা সবাই মিলে সেই সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে এগিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।